আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অনুশীলনী 4.1-এর এই 9 নম্বরের প্রমাণটি করব। দেখো বলছে প্রমাণ করো এটা সমান এটা, মানে এটাকে কাজ করলে এটা প্রমাণ হবে। তাহলে এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড হিসাবে লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখতে পারো তুমি, সমস্যা নাই। আর 4 to the power n minus 1 ভাগ 2 to the power n minus 1। তো দেখো এটাকে আমরা একটু ভাঙায় নিব উপরেরটাকে, 2 স্কোয়ার উপরে n, 2 square মানে 4, উপরে পাওয়ার যা আছে তা, আর এখানে নিচে যা আছে সেটা লিখবো 2 to the power n minus 1। এখন দেখো আমরা এখানে আছে কি 2 টু the পাওয়ার, এ পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তা আমরা এখানে লিখতে পারি এই 2টাকা উপরে আর এনটাকে নিচে দিতে পারি এরকম 2 to the power n, তার উপরে আমরা 2 দিব মাইনাস 1, মানে এনটাকে আগে দিছি 2টাকে পরে দিছি, আর নিচে যা আছে সেটা লেখো, এরকম বানানোর জন্য। এখন দেখো এখানে এটা এ, এটা যদি বি ধরি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এটার উপরে কিছু না মানে একটা স্কয়ার আছে, না দিলেও সমস্যা না, তারা বুঝবে। অর্থাৎ এটাকে আমরা এ, এটাকে বি দিলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তুমি এরকম সূত্র দিয়ে দিতে পারো, মানে স্কয়ার না দিলে সমস্যা, ওয়ানকে দুইবার গুণ করলে 1, সেই সূত্র হিসাবে লিখবো আমরা। এখানে বোঝার জন্য দিতে পারো A square minus B square সূত্র, অর্থাৎ 2 to the power n plus 1 2 to the power n minus 1। A square minus B স্কয়ারের সূত্র লিখছি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো a plus b into a minus b, সবাই জানে, তোমরা সবাই জানো এটা। আর নিচে যা আছে সেটা লিখবো 2 to the power n minus 1। দেখো এটা এটা কাটা যাচ্ছে, এটা কাটা গেলে আমার থাকে 2 to the power n plus 1, এটা ডান পক্ষে আছে সমান ডান পক্ষ, সুতরাং লিখতে পারবো বাম পক্ষ, আচ্ছা এখানে লেফট হ্যান্ড সাইড লিখছি, রাইট হ্যান্ড সাইড হবে, রাইট হ্যান্ড সাইড। যদি তুমি ইংরেজিতে লেখো সুতরাং লিখতে হবে left hand side equal right hand side, যেহেতু প্রমাণ আমরা প্রুফ লিখে দিব, আর দেখাইতে বললে শোড প্রুফড। এটা হবে এই 9 নম্বর অঙ্কের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।